বাঁচার গ্যারান্টি তো হাতে নাই, ওই কবরে কেমন করে থাকবি? তোর মা এতিম হয়ে যাবে, তোর সন্তানগুলো মা আব্বু আব্বু বলে কাঁদবে, কোনো জবাব দিতে পারবি না রে বাবা। এই সন্তানেরা ওই মা বাবাকে হারাইবি, নিজে একদিন হারিয়ে যাবি। আজকে রাতের বেলা যদি ঘুমাও, ঘুমের মধ্যেই যদি ইন্তেকাল হয়ে যায়, আজরাইল এসে যায়, কালকে তুই কবরের বাসিন্দা হয়ে যাবি। দেখবি তাকাইয়া মা কান্না করে, আমার সন্তান নাই, আমি বড় অসহায়, কে আমারে আম্মু বলে ডাক দিবে, কে আমারে আব্বু বলে ডাক দিবে? যার একটা আব্বু ডাকে কলিজা ঠান্ডা হয়ে যাইত। তোমার মা বাবায় পাশে বসে হাউমাউ করে কাঁদবে, সন্তান আমার নাই। তোমার ভাইয়েরা কাঁদবে, তোমার বোনেরা কাঁদবে, কেউ যাবে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, কবর খনন করার জন্য। কেউ দেখবা তোমার জন্য বাড়ির পাশে গরম পানি করতেছে, চির বিদায়ের গোসলটা দিবে। কেউ যাবে মসজিদের ইমামের খবর দিতে জানাজা পড়ানোর জন্য। তোমারে গোসল করাইয়া সাদা কাপড়ের প্যাকেটে ঢুকাইয়া যখন মাথায় নিয়ে জানাজা পড়ে কবরের দিকে যাচ্ছে, মা জানালা দিয়া তাকায় বলে, কই আমার সন্তানের তোরা নিয়ে যাও, আমার সন্তানটারে আমার কোলের থেকে কেন আলাদা করতেছ? বলে কবরের দিকে নিয়ে যাই। বলে না না, শেষবারের মতো চেহারাটা একবার দেখায় দে, আমার সন্তানের চেহারাটা একটু শেষবারের মতো দেখে নি, কারণ আমি এই সন্তানটারে বুকে পেটে নিয়ে কত কষ্ট করেছি। খানার প্লেটটা নিয়ে খানা খেতে পারি নাই, সন্তান প্রস্রাব করে দিয়েছে, পায়খানা করে দিয়েছে, আমি খানার প্লেটটা ফালাইয়া সন্তানের বাথরুমে নিয়ে আমি সুন্দরভাবে পরিষ্কার করিয়েছি। এ যুবক, ও পর্দার আড়ালের মা, দুনিয়ায় আর কয়দিন বাহাদুরি করবি রে মানুষ? আল্লাহর গোলামির মালাটা গলায় লাগায় নাও। তোমার আমার মতো যুবক তাকায় দেখো, নামাজির অভাব নাই, দাড়িওয়ালার অভাব নাই। স্কুল কলেজে পড়ে নামাজ ছাড়ে না, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ বাদ দেয় না। এরে আল্লাহর বান্দা, কিসের দুনিয়ার পাগল হয়েছো?
যদি আল্লাহরে নিয়ে কবরে যেতে চাও, নবীর সুন্নতের মালাটা গলায় লাগাও। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, সমস্যা নাই, তবে নামাজ বাদ দিও না, নবীর সুন্নতের মালাটা গলায় লাগায় দাও। এই করোনাই মহামারীতে কত আল্লাহর বান্দা চলে গেল, কত যুবকেরা মা হারায় কাঁদতেছে, কত আল্লাহর বান্দারা জুমার দিন নামাজ পড়ে কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। সবাই আনন্দ করে খানা খায়, আর যুবক কবরের কিনারায় দাঁড়ায় কাঁদে আর বলে, আমার মা নাই, আমার বাবা নাই, আমি আব্বা বলে ডাক দিতে পারি না। কিসের দুনিয়ার যুবক, পায়ে হাত রেখে বলি, তওবা করে নাও। টুপিদারির কারণে, নবীর সুন্নতের কারণে সম্মান কমে নাই, মাদ্রাসায় পড়ার কারণে সম্মান কমে নাই। তওবা করো, নবীর মুহাব্বত অন্তরে ঢুকাও, নবীর সুন্নত অনুযায়ী চলো, টুপি পরো, মা বাবার খেদমত করো, আল্লাহওয়ালার দোয়া নিয়ে চলো, আলেমদের মোহাব্বত অন্তরে জমা করে নাও। নবীজির সুন্নত যত পরিমাণ মানতে পারবা তত শান্তি আর সম্মান পাইবা। ওই কবরে গেলে কে ধনী কে গরিব, কে শিক্ষিত কে অশিক্ষিত, কে হাজী কে গাজী পরিচয় নাই। ওই কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন সবাইকেই করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। দিতে পারলে কবর হবে জান্নাত, জবাব যদি দিতে না পারো কবর হবে জাহান্নামের গর্ত। নবীজির সুন্নতের মায়া কি অন্তরে নাই রে যুবক? এই সুন্নতের আদর্শ নবীজি উম্মতের কাছে ফিরাইতে গিয়া কত কষ্ট করেছে। আমার নবীকেও কত মানুষ গালি দিয়েছে, নবীর মা নাই বাবা নাই, কি পরিমাণ কষ্ট আমার নবীকে দিয়েছে। মায়ার নবী মা হারা বাবা হারা বড় এতিম, এত কষ্ট করেছেন আমার নবী। আম্মা বলে ডাকতে পারেন না, আব্বাকেও হারায় নবী বড় অসহায় হয়ে গেলেন। এরে নবীর উম্মতের দল, ওহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করলেন, তায়েফের ময়দানে কালেমার দাওয়াত দিতে যায়, ছোট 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 কাফেরের সন্তানেরা পাথর মারে, বৃষ্টির মতো নবীর শরীর থেকে রক্ত বের হয়ে জমিন লাল হয়ে যায়। আল্লাহ পাক সহ্য করতে পারেন না, জিব্রাইল আমিন রে পাঠায় বলে, নবী এখন অর্ডার দিবেন, তায়েফের জমিন উল্টায় দিব। কেমন মায়ার নবী আমার, চোখের পানি ছেড়ে বলে, না না, এই মানুষগুলো আমাকে চিনে না আমি কে।
যদি আমাকে চিনত তাহলে আমাকে রক্তাক্ত করতে পারতো না। আমি দোয়া করি একদিন যদি আল্লাহ তাদের জ্ঞান দান করেন, বুঝ দিয়ে দেয়, একদিন দিনের জন্য তারা খেদমত করবে, উপকারে আসবে। ইনি হলেন আমার মায়ার নবী। আজকে সেই নবীর সুন্নতের মায়া তোমার অন্তরে নাই রে বাবা। যদি থাকতো নবীর সুন্নতের টুপি ফালাইতে পারতা না, পোশাকটা ফালাইতে পারতা না, নবীর সুন্নতের আমল করতে গিয়া বলতা না এটা পড়লে অসুবিধা কি, ওইটা করলে অসুবিধা কি। উম্মতে মুহাম্মদী যারা আসলেই নবীরে মোহাব্বত করে তারা অসুবিধা কি প্রশ্ন করবে না, তারা বলবে নবী যেটা করে না আমি সেটা করতে রাজি না। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে। নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ওই আল্লাহর ভালোবাসা যদি চান, নবীর সুন্নতের আমল করতে হবে। আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ আর নামাজ বাদ দিব না, মা বাবারে কষ্ট দিব না, ওলামাদের বিরোধিতা করব না, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। ও দয়ার মালিক, তওবা করার তৌফিক দাও, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করো, বলো আমিন।